আজকে ভিডিওতে আমি আপনাকে এমন একটা অ্যামেজিং ব্রাউজারের সাথে পরিচয় করিয়ে দিব যেটা ইউজ করার মাধ্যমে আপনার ওয়েব ব্রাউজ করার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা পুরোপুরি বদলে যাবে। অনেক এক্সপার্টরা তো বলছে ফাইনালি গুগল ক্রোম ব্রাউজারের রাজত্ব শেষ হতে চলছে। আমরা কিন্তু এতদিন AI ইউজ করেছি, AI কিন্তু এখন চ্যাটবটের মধ্যে সীমাবদ্ধ না, এটা কিন্তু এখন নেটিভলি ইন্টিগ্রেট হয়ে গিয়েছে ব্রাউজারে। আর এই AI ব্রাউজারটার নাম হচ্ছে Perplexity Comet. এটা ইউজ করার মাধ্যমে আপনারা ইজিলি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। মেইনলি আগে কিন্তু আমরা ব্রাউজার ইউজ করে জাস্ট কোনো কিছু ভিজিট করতাম, বাট এই AI integrated এই ব্রাউজারটা ইউজ করার মাধ্যমে আমরা ইজিলি যে কোনো কিছু সামারাইজ করতে পারবো, অর্ডার করতে পারবো, যে কোনো কাজ কমপ্লিট করে ফেলতে পারবো, অ্যান্ড লিস্ট গোজ অন। আর এই Perplexity Comet ইউজ করার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে স্পেশাল একটা লিঙ্ক দিয়ে দিব। এই লিঙ্ক থেকে ব্রাউজারটা ডাউনলোড করলে মেইনলি আপনি অ্যাভেলেবল সব ফিচার্স ইউজ করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং দেখি এই অ্যামেজিং AI ব্রাউজারটা কিভাবে আমাদের ডেইলি লাইফে এই ব্রাউজিং এক্সপিরিয়েন্সটাকে পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে। এই জন্য ফার্স্টে ব্রাউজারটা ওপেন করবেন এবং টাইপ করবেন msbdigital.com/perplexity, এটা লিখে এন্টার করবেন। আর তাহলে এই লিঙ্কে আপনি রিডাইরেক্ট হবেন। এখান থেকে ক্লেম ইনভাইটেশন এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনার জিমেল অ্যাকাউন্ট অথেন্টিকেট করে লগ ইন করে ফেলবেন। রাইট now আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে অথেন্টিকেট করে ফেলবো। আর অথেন্টিকেট করা হলেই মেইনলি ব্রাউজারটা আপনার পিসিতে বা ল্যাপটপে ডাউনলোড হওয়া শুরু হবে। আমি স্টার্ট ডাউনলোডে ক্লিক করলাম। এখন এই সফটওয়্যারটা বা এই ব্রাউজারটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যাবে। এখন এই কমেট ইনস্টলারটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন ডাবল ক্লিক করে আমি এই ব্রাউজারটা ইনস্টল করে ফেলবো। এর জন্য আমি এখন স্টার্ট ইনস্টল এই বাটনে ক্লিক করব। এটা ডাউনলোড হতে 2-1 মিনিট টাইম লাগবে। অ্যান্ড ডাউনলোড হয়ে কিন্তু অটোমেটিক্যালি ইনস্টলও কমপ্লিট হয়ে গেল। এখন আমি লঞ্চ কমেটে ক্লিক করলেই ব্রাউজারটা মেনলি লঞ্চ হবে। এখন আমি চাইলেই কিন্তু ক্রোম থেকে যত ধরনের সেটিংস রয়েছে, এক্সটেনশন বলেন, বুকমার্ক বলেন, সবকিছু ইম্পোর্ট করে এখানে নিয়ে আসতে পারবো, which is the best part. আপনি ইজিলি কিন্তু ক্রোম থেকে এখানে সুইচ করতে পারবেন, কারণ নেসেসারি সবকিছুই কিন্তু ক্রোমের এখানে ইম্পোর্ট করে ওরা নিয়ে আসবে। আমি জাস্ট ক্রোমের এই প্রোফাইলটা সিলেক্ট করলাম এবং ইম্পোর্টে ক্লিক করলাম। তারপর আমি আমার প্রোফাইলের নাম দিয়ে কন্টিনিউ করব। এখন আপনি যদি ব্রাউজারটাকে ডিফল্ট ব্রাউজার হিসাবে ইউজ করতে চান, সেই ক্ষেত্রে এই অপশনগুলো টিক দিয়ে রাখবেন। এখন আমি স্টার্ট কমেটে ক্লিক করার সাথে সাথে দেখুন ব্রাউজারটা কিন্তু ওপেন হয়ে গেল। আর ওপেন হওয়ার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি ক্রোমের যত বুকমার্ক ছিল এখানে এসে গিয়েছে, যত নেসেসারি এক্সটেনশন রয়েছে সেগুলো কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে গিয়েছে। আর এখন আমার পারপ্লেক্সিটি অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। অল রাইট, আমাদের সেট আপ প্রসেস কিন্তু ডান। এখানে দেখুন কারেন্টলি আমি পারপ্লেক্সিটি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন অবস্থায় আছি। এখন রাইট টপে দেখুন এখানে পারপ্লেক্সিটির অ্যাসিস্ট্যান্টটা ব্রাউজারে বিল্ট ইন রয়েছে, এমনকি ভয়েস অ্যাসিস্ট্যান্ট এখানে আছে।
চাইলে কিন্তু আমি এখান থেকে কমিউনিকেশন করতে পারবো। আর এই সেটিংস আইকনে ক্লিক করলে আপনি কোন ল্যাঙ্গুয়েজে কমিউনিকেট করতে চান সেই ল্যাঙ্গুয়েজটাও কিন্তু সিলেক্ট করে রাখতে পারেন। এখন let's say আমি যদি msb academy লিখে সার্চ করি, এখানে দেখুন অ্যাসিস্ট্যান্ট আমাকে কিছু রেজাল্ট দিয়েছে, এমনকি এটা সম্পর্কে ডিটেলস বলে দিচ্ছে। এখন let's say আমি যদি এই সাইটে ভিজিট করি, আর এখন ধরুন আমি চাচ্ছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই কোর্সটা পারচেস করতে। এখন আমি যদি অ্যাসিস্ট্যান্টকে বলি tell me the summary of this course, তাহলে ইজিলি সে এই পেজটাকে স্ক্যান করবে এবং বলে দিবে এই কোর্সটার হাইলাইটিং যে বিষয়গুলো রয়েছে। কারণ যে কোনো কিছু পড়ার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ডিটেলস লেখা থাকে, আমরা চাই মেইন পয়েন্টগুলি সম্পর্কে জানতে। আপনি যখনই অ্যাসিস্ট্যান্টকে ক্লিক করবেন সে বুঝে নিবে যে আপনি রাইট now এই পেজে রয়েছেন। তারপর যা কমান্ড দিবেন সেই কমান্ডের উপর বেস করে সে কিন্তু আপনাকে আউটপুট দিয়ে দিবে। আগের মতো করে আর কপি করবেন একটা কিছু, তারপর চ্যাটজিপিটিকে বলবেন যে এটা কি, এই বিষয়টা বা এই হ্যাসেলটা কিন্তু আপনারা নেওয়া লাগবে না। এখন আমি যদি বলি রিপ্লাই this in Bangla, তাহলে বাংলাতে এই কোর্সের যে সামারিটা সেটা কিন্তু সে আমাদেরকে এখানে বলে দিবে অল্প কথায়। Awesome, right? সেমভাবে আমরা যদি ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পর আজকের এই ভিডিওতে আমরা যদি অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করি অথবা আমি যদি সরাসরি এই সামারি আইকনটায় ক্লিক করি, তাহলে সরাসরি পারপ্লেক্সিটি এআই এই ভিডিওর সামারি আমাকে বলে দিবে। এক্সিলেন্ট। আবার যদি আমি এই ব্লগটায় যাই এবং এই ব্লগের সামারি আইকনে ক্লিক করি এই পেজে আসার পর, তাহলে সে এই কনটেক্সটের উপর বেস করে ব্লগের সামারিটা আমাকে লিখে দিবে। এমনকি যে কোনো কিছু আমি যদি আস্ক করি সে ধরে নিবে যে এই পেজে আমি রয়েছে এবং পারপ্লেক্সিটির যে ব্রেন, সেই ব্রেনকে কাজে লাগিয়ে দুইটার কম্বিনেশনে আমাদেরকে রিপ্লাইটা দিবে। আপনি যদি নর্মাল চ্যাটবটের মধ্যে কোনো কিছু জিজ্ঞাসা করেন, সে কিন্তু কোনো কনটেক্সট ছাড়াই আপনাকে একটা অ্যান্সার দেয়, কিন্তু এই AI browser কিন্তু জানে এবং বুঝে আপনি কোথায় আছেন, কোন সাইটগুলোতে ভিজিট করেছেন, এই হিস্ট্রির উপর বেস করেও কিন্তু সে আপনাকে একদম পার্সোনালাইজড একটা অ্যান্সার দিবে। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই। Let's say আমি কারোর সাথে মিটিং করব সন্ধ্যা 7টায়, এখন এটা আমি শিডিউল করতে চাচ্ছি, এটাও কিন্তু আমি ইজিলি লিখে দিলেই এই শিডিউলিংয়ের কাজটা সে অটোমেটিক্যালি করে দিবে। এখন এখানে আমি যদি লিখি set a meeting hamimasarkar@gmail.com at tomorrow 7 PM, okay, এটা লিখে আমি যদি এন্টার করি তাহলে দেখুন সে বলছে আমার জিমেল অ্যাকাউন্টটা এবং গুগল ক্যালেন্ডারটা কানেক্ট করতে হবে। কানেক্ট করলে সে এই শিডিউলিংয়ের কাজটা করে ফেলবে। এখন আমি যদি কানেক্টে ক্লিক করি, কানেক্টে ক্লিক করে আমি কানেকশনটা ওকে করে দিলাম, এখন দেখুন এই ব্রাউজারের যে অ্যাসিস্ট্যান্ট বা পারপ্লেক্সিটি অ্যাসিস্ট্যান্ট কিন্তু আমার জন্য এটাকে শিডিউল করে দিবে। দেখুন রিমাইন্ডারটা কিন্তু সেট করে ফেললো। মিটিং উইথ হামিমা সরকার অক্টোবরের 26 তারিখ 7টার সময়। আমি যদি চাই 7টা থেকে 8টার জায়গায় মিটিংটা হয়তো 2 ঘন্টা হবে, 7টা থেকে 9টা সেট করে দিলাম। এখন আমি শিডিউলে ক্লিক করলেই কিন্তু এই টাইমে আমাকে একটা শিডিউল দিবে। আমার কিন্তু অ্যাপসে গিয়ে ম্যানুয়ালি কোনো কিছুই সেট করা লাগলো না। আরেকটা অ্যামেজিং জিনিস দেখাই। ধরুন আপনি চাচ্ছেন কোনো একটা সাইট থেকে কোনো কিছু অর্ডার দিবেন। Let's say আমি একটা সানস্ক্রিন অর্ডার করতে চাচ্ছি অ্যামাজনে। ওকে, এখন আমি যদি বলি order a best sunscreen for man from Amazon.com, order না বলে আমি লিখে দিই অ্যাড টু কার্ট। ওকে, তাহলে সে রিসার্চ করে যেটা ছেলেদের জন্য বেস্ট একটা সানস্ক্রিন সেটা কার্টে অ্যাড করে রাখবে। ওকে, এটা আমি এন্টার করলাম। এখন এই অ্যাসিস্ট্যান্ট অ্যামাজনে ভিজিট করবে এবং রিসার্চ করে দেখবে কোনটা ম্যানদের জন্য বেস্ট রিভিউর উপর বেস করে এবং কার্টে বেস্ট, তার মতে যেটা বেস্ট সেটা কার্টে অ্যাড করে রাখবে। দেখুন সে কিন্তু অ্যামাজনে চলে গিয়েছে এবং সে জাস্ট ইন ফিউ মোমেন্টসের মধ্যেই এই কাজটা করে ফেলবে। তারপরে আমি Amazon.com-এ ভিজিট করব, দেখবেন কার্টে অটোমেটিক্যালি বেস্ট সানস্ক্রিনটা সে অ্যাড করে রেখেছে। আমি অর্ডারে ক্লিক করলেই কিন্তু অর্ডার হয়ে যাবে। Not only that, আমি যদি একে বলে দিতাম যে অর্ডার করো, তাহলে সে অর্ডারও কিন্তু প্লেস করে দিত। আর সেমভাবে আপনি কিন্তু গুগল শিটের কোনো কাজ, প্রেজেন্টেশনের কোনো কাজ তাকে যদি জাস্ট বলে দেন ইনস্ট্রাকশন দিয়ে, সে নিজে নিজেই এই কাজগুলো কিন্তু করে ফেলবে। অল রাইট, আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু কাজটা করে ফেলেছে। এখন আমি যদি Amazon.com-এ যাই তাহলে দেখুন কার্টে কিন্তু একটা প্রোডাক্ট অলরেডি সে অ্যাড করে রেখেছে, this one. আমার অ্যাকাউন্টে কারেন্টলি লগ ইন নাই। আমি যদি এই ব্রাউজার দিয়ে লগ ইন থাকতাম আর তাকে যদি বলতাম অর্ডার করো, অর্ডার প্লেস করে দাও সবচেয়ে বেস্ট সানস্ক্রিনটা, তাহলে কিন্তু সে অর্ডারটাও প্লেস করে ফেলতো। আর জিমেল অ্যাকাউন্টের সাথে কিন্তু এই ব্রাউজারটা কারেন্টলি লগড ইন অবস্থায় আছে। এমনকি আরও যত কিছু, যত সাইট বা যত কিছু আমি লগ ইন করে রাখবো এই সাইটে, এবং যে কোনো কাজ করার ক্ষেত্রেও আমি যদি তাকে জাস্ট বলি এই কাজটা এভাবে করে ফেলো বা তাকে ওইভাবে মেইল দাও, তাহলে কিন্তু সেই কাজগুলো আমার হয়ে করে ফেলবে। Let's say আমি আগামীকাল অফিসে যাব না, এর জন্য আমি যদি তাকে একটা মেইল লিখে সেন্ড করে দিতে বলি, খুব শর্টকাট ওয়েতে সে আমার হয়ে এই কাজটা করে দিবে। এখন আমি let's say লিখলাম I am unable to go office tomorrow, so write me, so send an email about it to the msbjobs@gmail.com। Okay, এটা আমি এন্টার করে দিলাম। সে দেখুন আমাকে কিন্তু লিখে দিল।
এই ইমেলে এই মেইলটা সেন্ড করবে নাকি। যদি সব কিছু ওকে থাকে আমি চাইলে এখানে মডিফাই করতে পারবো, সেন্ড করে দিলেই কিন্তু সেন্ড হয়ে যাবে। It's that simple. So আশা করছি বুঝতেই পারছেন, এটার পসিবিলিটি কিন্তু একদমই এন্ডলেস। এতদিন আমরা যে ক্রোম ব্রাউজারটা ইউজ করতাম সেটা কিন্তু আপনি যদি এই ব্রাউজারটা ইউজ করেন ক্রোম আপনার কাছে লাগবে একদমই ব্যাকডেটেড। কারণ গুগলের যে জেমিনি, এটা কিন্তু ক্রোমে ইন্টিগ্রেট করা হয়েছে এক্সপেরিমেন্টাল পারপাস, এটা কিন্তু এখনও ফুললি ইন্টিগ্রেটেড না, এমনকি কবেই বা হবে সেটা নিয়েও কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আর ক্রোম ব্রাউজারটা কিন্তু অনেক বেশি ভারী, এমনকি সিকিউরিটি রিলেটেড অনেক কনসার্ন রয়েছে এবং অনেক ভারী ব্রাউজার, ফাস্টার এক্সপিরিয়েন্সও দেয় না অনেক পিসির ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এই পারপ্লেক্সিটির কমেট ব্রাউজারটা কিন্তু মার্কেটে এখন একদম মার্কেট একদম কাঁপিয়ে দিয়েছে বলা যায়। তাই আপনি যদি এখনও ট্রাই আউট করে না থাকেন তাহলে আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ব্রাউজারটা ডাউনলোড করে ফেলুন এবং ওয়েবের যে ফিউচার, সেই ফিউচার এক্সপিরিয়েন্সটা এখনই নিয়ে নিন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন to watch more upcoming videos like this one. Alright, so that's for this video. Thank you so much for watching and I will catch you guys to the next one. Allah Hafiz.